আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, জানালেন পরিকল্পনা উপদেষ্টা। স্বপ্রণোদিত হয়ে আমরা আসিনি, এ দায়িত্ব ছেড়ে যাব না। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ও তিন উপদেষ্টার অপসারণ দাবি বিএনপির। সংস্কার না করে নির্বাচন গ্রহণযোগ্য হবে না বললেন জামায়াত। আওয়ামী লীগ আমলের সব নির্বাচন বাতিল, ইসি পুনর্গঠন ও আগে স্থানীয় নির্বাচন চায় এনসিপি। দায়িত্ব পালন অসম্ভব করে তুললে জনসমক্ষে সব জানিয়ে সিদ্ধান্ত নেবে সরকার, উপদেষ্টা পরিষদের বিবৃতি। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, প্রেস সচিবের ব্রিফিং। আন্তর্জাতিক চাপে লন্ডনের সম্পদ জব্দ বললেন গভর্নর। যুক্তরাজ্যে সালমানের ছেলে ও ভাতিজার এক হাজার চারশো উনআশি কোটি টাকার সম্পদ জব্দ, দ্য গার্ডিয়ানের খবর। যুক্তরাজ্য সম্পদ জব্দের প্রথম পদক্ষেপকে টিআইবির সাধুবাদ। সমকাল। পরিস্থিতি মোকাবেলার পক্ষে উপদেষ্টারা, উপদেষ্টাদের বৈঠক। ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের কথা বলছেন ডক্টর ইউনূস, প্রেস সচিবের ব্রিফিং। নিজ অবস্থানে অনড় দলগুলো, তিন উপদেষ্টার পদত্যাগ ও রোডম্যাপ চাইল বিএনপি। সংস্কার নির্বাচনের জন্য দুটি দুটি পথনকশা চায় জামায়াত। গোপালগঞ্জ নয়, ভ্যাকসিনের প্রথম প্লান্ট হচ্ছে মুন্সিগঞ্জে। বিচার সংস্কার নির্বাচন সহ ছয় দাবি এনসিপির। উপদেষ্টা আসিফের সাবেক এস এপিএস এর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। লন্ডনে দুই বাংলাদেশির এক হাজার চারশো উনআশি কোটি টাকার সম্পদ জব্দ। এখানে এক খাল এখানে এইখানে এক খাল ছিল। যুগান্তর। কাটবে কি দুর্যোগের কালো মেঘ? প্রধান উপদেষ্টার সঙ্গে তিন দলের পৃথক বৈঠক। দায়িত্ব পালনে বাধা দিলে জনগণকে জানিয়ে পদক্ষেপ, উপদেষ্টা পরিষদের বৈঠকে বিবৃতি সিদ্ধান্ত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তিন উপদেষ্টার পদত্যাগের দাবি বিএনপি। নির্বাচন সংস্কারের রোডম্যাপ ঘোষণার ঘোষণায় কাটবে অস্থিরতা, জামায়াত। হাসিনা আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা সহ পাঁচ দাবি এনসিপির। নির্বাচন কোনোভাবেই তিরিশ জুনের পরে যাবে না, প্রেস সচিব। গুলি নির্দেশদাতা হাসিনা, চানখারপুল হত্যাকাণ্ডের মামলায় মামলায় চার্জ গঠন। আজ জাতীয় কবির একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। এখনও আতঙ্কে ঘুম ভাঙে সুবর্ণচরের সেই গৃহবধূর। লিস্ট করে নারীদের ধর্ষণ করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। দৈনিক জনকণ্ঠ, জনগণকে জানিয়ে সিদ্ধান্ত নেবে সিদ্ধান্ত। একনেকে প্রায় বারো হাজার কোটি টাকার নয় প্রকল্প অনুমোদন। উৎকণ্ঠা গুঞ্জনের অবসান।
ড্যাব সংশোধন করে বাসযোগ্য আবাস আবাসন গড়ার তাগিদ। গাজা এখন ক্ষুধার রাজ্য, অনাহারে বাড়ছে মৃত্যু। চলমান আলোচনা সফল হলে দেশের পেশাক পোশাক শিল্প বহুদূর এগিয়ে যাবে। দৈনিক আজকের পত্রিকা, ভোটের রোডম্যাপ চায় সব দল, দায়িত্ব পালনে বাধা এলে সব জনসমক্ষে জানাবে সরকার। ভোট নিয়ে প্রধান উপদেষ্টার কথা কথায় আস্থা আছে জামায়াতের আমির। সীমানা পুনর্নির্ধারণে কমতে পারে শহরের আসন, সাম্য হত্যার বিচার চেয়ে মশাল মিছিল, আন্দোলন স্থগিত সত্ত্বেও অবস্থান কর্মসূচি। চাকরি আইনের সংশোধন বাতিল দাবিতে বিক্ষোভ, সচিবালয় মিছিল। লাভ নির্দিষ্ট গোষ্ঠীর, লোকসান সাধারণের। একচেটিয়া ভাতা লেনদেনের সুবিধা হারাচ্ছে নগদ। বাংলাদেশ প্রতিদিন, পদত্যাগ করছেন না ডক্টর ইউনূস। বেসরকারি খাত ক্রমাগত প্রতিকূল অবস্থায় পড়ে, নানান দুশ্চিন্তা উদ্বেগ প্রশাসনে। এনসিপি জুলাইকে কুক্ষিগত করছে, বাড়তি নিরাপত্তা সেনাবাহিনীর। নির্বাচনী ঐক্য ঐক্য গড়ছে ইসলামী দলগুলো। দৈনিক ইত্তেফাক দেশের বাইরের খবর, সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার শুরু করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেনের এ যাবৎকালের সর্বোচ্চ সংখ্যক বন্দি বিনিময়ে। ঝড় বৃষ্টি ও বজ্রপাত, ভারতে একদিনে পঁয়তাল্লিশ জন নিহত। অস্ট্রেলিয়ায় বন্যায় পাঁচজনের প্রাণহানি, ক্ষতিগ্রস্ত দশ হাজার ঘরবাড়ি। জার্মানিতে রেল স্টেশনে ছুরি হামলায় আহত আঠারো জন। পশ্চিমবঙ্গের বহুল প্রচা প্রচারিত পত্রিকা প্রথম শ্রেণীর পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, শিল্প শিক্ষায় কাজে অসন্তোষ, মন্ত্রিসভায় বদল ভাবনা। ভোট ডিসেম্বর থেকে জুনের মধ্যে জানালেন ইউনূস। বঙ্গেও করোনা, সতর্কতার পরামর্শ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।